কয়েকদিন একটানা ভারী বৃষ্টির জোরে বিপদসীমার ওপর দিয়ে বইছিল জল। এবার ব্যারেজের ছাড়া জলের তোড়ে ভেঙে পড়ল কংসাবতী নদীর বাঁধ। বুধবার ভোরের দিকে পাঁশকুড়া পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ড এলাকায় আচমকাই নদীবাঁধ ভেঙে প্লাবিত হল বিস্তীর্ণ এলাকা। এর জোরে চরম বিপর্যস্ত পাঁশকুড়া বিস্তীর্ণ অঞ্চলের বাসিন্দারা। স্থানীয় সূত্রের খবর, ইতিমধ্যেই তমলুক পাঁশকুড়া রাজ্য সড়ক পেরিয়ে এই জল বেয়ে চলেছে স্টেশন চত্বরের দিকে। এই মুহূর্তের খবর, প্রচণ্ড গতিতে জল ঢুকতে থাকায় নদীবাঁধে কোনো প্রতিরোধের বন্দোবস্ত করা যায়নি। এলাকাবাসীদের দাবি, প্রশাসন আরও সচেতন হলে এই পরিস্থিতিকে এড়ানো যেত। যদিও জল প্রশাসনের সূত্রে খবর, বিস্তীর্ণ নদীবাঁধের একাধিক দুর্বলতা এলাকা চিহ্নিত করে রাতভর যুদ্ধকালীন তৎপরতা মেরামত কাজ চলার পরে এমন ঘটনা। পরিস্থিতি সামাল দিতে জোরদার তৎপরতা চালিয়েছেন জেলা প্রশাসন। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার ভোর চারটে নাগাদ পাঁশকুড়া জর্দা এলাকায় কংসাবতী নদীর বাঁধ ভেঙে পড়েছে। এর জোরে হু হু করে জল ঢুকতে শুরু করেছেন এলাকায়। এর আগে একটানা বৃষ্টির জোরে জলমগ্ন হয়ে পড়েছেন পাঁশকুড়া ও কোলাঘাটের বিস্তীর্ণ অঞ্চল। তার মাঝেই কংসাবতী নদীর বাঁধ ভেঙে পড়ায় দ্রুত পরিস্থিতির অবনতি হয়েছে বলে এলাকাবাসীরা জানিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, কংসাবতীর বাঁধ ভেঙে এই মুহূর্তে পাঁশকুড়া পৌরসভার আঠারো নম্বর ও পনেরো নম্বর ওয়ার্ড বিস্তীর্ণ এলাকায় প্লাবিত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে চাপাডালি, গড় পুরুষোত্তমপুর, বালিডারিং এলাকা। পাঁশকুড়া স্টেশনের আশেপাশের এলাকাতে দেরাদর জল ঢুকতে শুরু করেছে। এর জোরে পৌরসভার আশেপাশে পঞ্চায়েতের এলাকাগুলিও ব্যাপকভাবে প্রভাবিত হয়েছে। পাঁশকুড়ার পূর্ব বিধানসভার প্রাক্তন বিধায়ক শেখ ইকবাহিম আলী জানিয়েছেন, গতকাল থেকেই কংসাবতী নদীর জল বিপদসীমার ওপর দিয়ে বইছিল। ভোরের অন্ধকারে নদীবাঁধ ভাঙনের ফলে বহু মানুষ গৃহবন্দী হয়ে পড়েছেন। সেই সঙ্গে আতঙ্কিত বহু মানুষ বাড়ি ছেড়ে অপেক্ষাকৃত উঁচু নদীর বাঁধে ছুটে এসেছেন। একটা ভয়াবহ আতঙ্কের মধ্যে দিয়ে মানুষ বাস করছেন। তিনি জানেন, এই মুহূর্তে যে গতিতে জল ঢুকছে তাতে বিস্তীর্ণ এলাকার মানুষের জীবনযাপন চরম বিপর্যস্ত হয়ে পড়েছে। তার আরও দাবি, এই মুহূর্তে এলাকার প্রশাসনের কোনো লোকজনকেই দেখা যাচ্ছে না। তাদের কাছে অনুরোধ, দ্রুত নদীবাঁধের সংরক্ষণ করে এলাকাবাসীদের এই জল যন্ত্রণার হাত থেকে রক্ষা করুন। যদিও পূর্ব মেদিনীপুর জেলার প্রশাসনের সূত্রের খবর, সোমবার কংসাবতী ব্যারেজ থেকে পঁয়তাল্লিশ হাজার কিউসেক জল ছাড়ায় মঙ্গলবার নদীর জল বিপদসীমার ওপর থেকে বইছিল। এই পরিস্থিতিতে মোকাবিলায় সচেতফতের তমলুক এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দেবব্রত সরকারের নেতৃত্বে রাতভর পাঁশকুড়া সংলগ্ন কেশবতী বাঁধের একাধিক জায়গায় যুদ্ধকালীন তৎপরতা মেরামতের কাজ চলছে। জেলাশাসক পূর্ণেন্দু মাঝি, পাঁশকুড়া গড়পুরুষোত্তমপুর, ডোমঘাট এলাকায় কংসাবতীর বাঁধ মেরামতের কাজ পরিদর্শন করেছেন। মঙ্গলবার রাতভর নদীবাঁধ এই জায়গাগুলিতে ফাঁকফোকর দিয়ে এলাকায় জল ঢোকায় সম্ভাবনা তৈরি হয়েছিল, সেখানে মেরামতের কাজ চলছে। তারপর একটা জায়গায় বাঁধ ভেঙেছে। ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে এই বাঁধ সংস্কারের সব রকম চেষ্টা চালাচ্ছে বলে পূর্ব মেদিনীপুর জেলার প্রশাসনের সূত্রে জানানো হয়েছে।
আপনারা জানেন যে কংসাবতী নদীর জল জলস্তর গতকাল বিপদসীমার উপর দিয়ে বইতেছিল। আজ ভোরবেলা চারটার সময় পাঁশকুড়া পৌরসভার আট নম্বর ওয়ার্ডে নদী বাঁধ ভেঙে প্রচুর জল পাঁশকুড়া স্টেশন এলাকার দিকে প্রবেশ করছে। এখনও পর্যন্ত প্রশাসনের কর্তা ব্যক্তিরা কেউ ঘটনাস্থলে উপস্থিত হননি। প্রচুর মানুষ, প্রচুর পরিবার জলবন্দী অবস্থায় আছে। মানুষ এখনও তার বাড়ি থেকে বেরোতে পারছে না। একটা ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে মানুষ অবস্থান করছে। আমরা দ্রুত প্রশাসনের সহযোগিতা চাইছি এলাকাবাসী, যাতে প্রশাসন অতি দ্রুত হস্তক্ষেপ করে এবং সাধারণ মানুষকে উদ্ধার কাজে অতি দ্রুত নামে আমরা প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.